আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হঠাৎ করেই জানতে পারলাম আমার বোনের মেয়ে, মেয়ের জামাই ও তাদের বাচ্চা সহ টাঙ্গাইল থেকে আসতেছে এবং সাথে আমার দুলাভাইও কিন্তু আসবে, আমার বাসার কাছে আসবে। তাই বললাম দুলাভাইকে অনেক দিন দেখি না, দুলাভাই একটু আসেন আমার বাসায় দেখা করে যান। দুলাভাইও শালির আবদার ফেলতে পারলো না, দুলাভাই রাজি হয়ে গেল। দুলাভাই বলতেছে হ্যাঁ আমি তাহলে আসবো, তুই যখন এত করে বললি আমি আসবো। দেখি দুলাভাই, আমার আদরের দুলাভাই আসতেছে, দুলাভাইয়ের জন্য অল্প পরিসরে কি করতে পারি তার আপনাদের সঙ্গেও শেয়ার করব, চেষ্টা করব বেশি বেশি করে আপনাদের ক্লিপগুলো দেখানোর জন্য। আমার দুলাভাই কেমন আপনাদের দেখাবো। মাশাআল্লাহ আমার দুলাভাই হিরো, ইনশাল্লাহ আপনারা দেখবেন।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে গাড়ি। দোস্ত, বন্ধু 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 দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো।
এইটাতে ভিউজ বাইরে দেব।
ভিআইপি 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 বাস কি হলো? কোথায় রাখবো দেখো, বলে দাও। এক্সপার্ট লাগে ড্রাইভার। আমি এক সময় পার্কিং করতাম সেরকম গাড়ি।
দাও একটু, দাও না,
শোনা
একটু পরে নিও আবার।
নানা ভাই, ও নানা ভাই,
দাও না।
আমি ভালো ছবি উঠতে পারি না। এই তো বাবুরে দিয়ে, বাবুরে দেখো।
এই যে আমার নানা ভাই, সোনা পাখি। ওই যে বড় নানা ভাই আসো, বড় নানা ভাই, বড় না বললাম ছোট নানা ভাই, আমার ছোট নানা ভাই।
সাফওয়ান আসো আসো
নিয়ে মনে তো নেই নানা ভাই খেয়েছে।
আসো, তোমার বন্ধু দেয় যে ভয় দেখায় দাও।
মা ওই যে গোল বাটিটা বাই করে নিয়ে আসো তো। ও এটা না, ভুল বাই করছে, রেখে দাও। এই যেটা বাই করবো, এটা এটা ভালো আছে, এইটা আর ছোট চামচ নিয়ে আসো। তুমি বসবা, আমি বসবো।
আব্বু আসো, টান দি, জায়গা হবে না, আসো।
জগটা বড়, এগুলো
দাঁড়াও, আমি এই যে এটার মধ্যে, এটার মধ্যে অল্প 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 তো ই না, কমরটা ওই ওটা কমরটি।
আব্বু বসবো, তুমিও বসবা।
টান দিলে টান দাও।
বেগুন ভাজা চামচ দেওয়া নাই।
মাছ ভাজা একটা, মাছ ভাজা একটা, এই কাপড়টা সরে দাও। মাছ ভাজা একটা কাঁটা চামচ দাও।
আলু জিরা এত কম খাবে, ভাত নিন তাহলে আবার।
ধনিয়া পাতা
এটা কি পোলাও?
এটা পোলাও দিয়ে খালু।
দাও বাবা, আমার ভাত দাও।
দাও, কালোরে ভাত দাও।
মা দুলাভাই একটু বাইরে দাও।
এই অযথা নিয়ে নাও, নিয়ে নাও।
না না, আমি নিয়ে নিতেছি, কোনো সমস্যা নেই।
মনতা, তোমার দুলাভাই বাসা নতুন না, বুঝলা?
আমি পুরো আমি নিছি।
আমি বলছি তো ছেলের মতো থাকবা।
হ্যাঁ, না, আমার অন্য কোনো বাসায় যা খাইতে শরম করলে ওই খালুর বাসায় খাইতে শরম করে না।
বেগুন ভাজা দাও আর মাছ ভাজা দিয়ে দাও।
তাই? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, খালু বসেন, নেন, পার হয়ে যাইতেছি।
এই ব্লকার তো আরে বাবা রে, আমি কমিয়ে নিই, তারপর
ও,
খালু আবার কমাও।
লাগিয়ে নেব।
আগে পেট ঠান্ডা করে নেন,
দুলাভাই নিচে বেগুন
পেট ঠান্ডা তো সব ঠান্ডা।
তারপরে ব্লক।
মনে ওই ওই মাছ দাও।
মাছ দিই নাকি?
মাছের বাবা মাছ নিও, মাছ ভাজা।
দিয়ে আসো, ওইখানে দিয়ে আসো সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
দুলা ভাই, এটা কাঁঠাল বেশি দাও, কাঁঠাল বেশি দাও।
হ্যাঁ, কাঁঠালে বেশি হয়, দে একটু একটু করে সব।
এর জন্য কি বার্তা বললেন খালা?
এটা হচ্ছে কালো জিরা।
তুলতাছে রে। বড় বড় হাত করে শাক কথা।
গিললেই গলায় ব্যথা করে।
এই তোমার এখানে খালি খালি একটু মাংস নাও মা, মাংস না একটু
এই জানি খাবি
মাছ নিয়ে দাও। মাছ কাঁঠাল বেশি ভর্তা খেয়ে
কাঁঠাল বিচি।
ভর্তা খেয়ে
ও তো কাঁঠাল বিচির পাগল, খালি পায় না দেখে আসে না।
আমিও রসে তো আমার মিলছে।
দিতে সেরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে আল্লাহ বাঁচালে কালকে আসবে।
এ তুমি দিছো না?
ঠিক আছে ভাই, দেখা।
একটু বেকারই আছি, তারপরে এখন সময় দেওয়া, ওই যে হেলাল ভাইদের সময় দিতে পারি নাই।
এই যে কফি খাচ্ছে, এটাই আমার দুলাভাই।
কারণ আমাকে চাচা শ্বশুর সবার মুরব্বী একজন মারা গেছিল দেখে বাধ্য হয়ে গেছিল, সময় দিতে পারিনি। ওইটা নাই তো, তার ছেলে সন্তানটা ছিল না, ওই জামাই হিসাবে আমারই করতে হয়েছে। তার বাচ্চা তোমাদের কাগজপাতি হয়ে যাবো গা, এই দেশের বাইরে চলে গেলে হাজার চেষ্টা করলেও আর আসতে পারবো না। কাছাকাছি তো ঢাকার কাছাকাছি, অবশ্যই সুন্দরগঞ্জের মতো না, ওটা তো অজব বারাগার মতো।
তো শ্বশুর বাড়ির দিক দিয়ে বন্ধু গ্রাম সাইড।
যোগাযোগ না রাখলে যেটা হয়, ওরা এখনকার ইয়ে মেয়েরা তাও এইটুকু খুশি আছি যে ফোনে যোগাযোগটা রাখে, আমি তো তাও পারি না।
হ্যাঁ, এখনই করো না, অসুবিধা গেছে।
ভিডিও ভালো আসে।
নিয়ে যাও,
আমি
এত খুশি হয় না।
এদিক এদিক টাকা টাকা।
এই যে নানা ভাই তাকাও, ওই যে নানার দিকে তাকাও। নানা ভাই, আমার নতুন নানা ভাই।
তুমি হাসাতে পারো
এটা হলো কি বড় নানা ভাই, এটা হলো ছোট নানা ভাই।
খালি টিপে থাকে, খালি টিপে থাকতে ভালোবাসে, টিপে থাকতে।
খালি ঘুরবো, খালি ঘুরবো।
গাড়িতে উঠে ঘুম দিব, খালি ঘুম দিব।
এটা আমার ছোট নানা ভাই, আর এটা দিকে আসো নানা।
হ্যাঁ
আমার কেলে আমার না কেলে
সোনাপা, এটা সোনাপা, এটা সোনাপা, এই সোনাপা দিয়ে স্কুলে যাবে হাঁটতে হাঁটতে।
দুলাভাই
আমি খাইছি।
যাও যাও যাও, তিন ধাক্কা দেওয়া দূরে ধাক্কা দাও, দূরে।
এটা ধাক্কা না দিলে কেন?
করো করো দিব না।
মাসুদ আইসো বাবা, আল্লাহ বাসায় রাখে।
ঠিক আছে।
দুলা ভাই আল্লাহ হাফেজ।
দুলা ভাই কষ্ট করে গেলেন,
আইসেন আইসেন দুলা ভাই,
না না।
হ্যাঁ এরপর সময় নিয়ে আসবা।
সারা সারা আসো আসিস দুলা ভাই, আল্লাহ হাফেজ।
ভুলে গেছি আমি, পরীক্ষা গেছি ভালো লাগে।
মানা বিদায়।
মুগ্ধ আল্লাহ হাফেজ, পরীক্ষার সময় আসি। বুবু সময় নিয়ে এসো। এ দুলাভাই এরপর সময় নিয়ে আসবা। এই যে পুচু, বাই বাই বাই।
আমার জান রে, ধরে দে, ধরে দে, মাশাআল্লাহ মায়া লাগতেছে
চলে গেল।
না, দেখলে মায়া লাগতো না,
দেখাইছে না এখন বেশি মায়া লাগছে।
দেখার পরে মায়া লেগে গেল। হ্যাঁ, এইমাত্র মেহমানরা চলে গেল সবাই, আর এখন আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।